নতুন একটি ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। প্রচণ্ড গরম এবং কাঠপোড়া রোদে অতিষ্ঠ হয়ে পড়েছে নগরবাসী। আবহাওয়া অফিসও ঠিকমতো কোনো স্বস্তির খবর দিতে পারছে না। সাধারণ জনগণ থেকে শুরু করে রাস্তার কর্মজীবী মানুষরা প্রতিদিনই ঘামের স্রোতে ভেসে যাচ্ছে। দর্শক, একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, নগরবাসীর একটাই প্রত্যাশা, কবে হবে সেই বৃষ্টি? এই বৃষ্টির অপেক্ষা করে যাচ্ছে নগরবাসী, কিন্তু আবহাওয়া অফিস এই মুহূর্তে ভালো কোনো সংবাদ দিতে পারছে না নগরবাসীকে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Prantik Chashi YouTube চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি Imran Khan. আমি এখন যে হাটের মধ্যে আছি এই পুরো হাট আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই হাটের মধ্যে কি দামে ডাব বিক্রি করছে সেটাও আমি আপনাদেরকে এই ব্লগের মধ্যে দেখানোর চেষ্টা করব। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই হাটটা রাজধানীর কোন জায়গায় অবস্থিত এবং নাম কি, সেটাও এই ব্লগের মধ্যে আপনারা দেখতে পাবেন। আপনারা অবশ্যই পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাব। এখানে মনে হচ্ছে যে ডাবের মেলা। আসলে কথাটা একেবারেই সত্যি, এখানে প্রতিদিন ডাবের মেলাই চলে। এখানে আপনারা যে ডাবগুলো দেখতে পাচ্ছেন কয়েক ঘন্টার মধ্যে এই ডাবগুলো বিক্রি হয়ে যাবে। আবার পরের দিন সকালে এখানে আসলে আবার ডাবের মেলা দেখতে পাবেন। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে এত ডাব কোত্থেকে আসে এবং কারাই উৎপাদন করে? এই প্রশ্নটা আপনাদের মনের মধ্যে আসতেই পারে। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে নারিকেলের প্রজেক্ট আছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে সব থেকে বেশি নারিকেলের প্রজেক্ট, সেখানেই এই নারিকেল উৎপাদন করা হয়। দর্শক, বাংলাদেশের মধ্যে ভিয়েতনামে নারকেলের গাছ আছে, সেই নারকেল গাছ থেকেই কিন্তু এই ডাবগুলো আসে। বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় নারকেলের প্রজেক্ট আছে, সেখান থেকেই কিন্তু এই ডাবগুলো প্রতিদিন এখানে আসে। দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখছি, ঢাকা শহরের অলিতে গলিতে প্রচুর পরিমাণে ডাবের দোকান দেখা যায়। কেউ দোকানের মধ্যে ডাব বিক্রি করে, আবার কেউ ভ্যান গাড়ির মধ্যে ডাব বিক্রি করে। দর্শক, এই ডাবগুলো কিন্তু এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে ওনারা খুচরা হিসেবে বিক্রি করে। দর্শক, এখান থেকে আপনারা যদি ডাব কিনতে চান তাহলে অবশ্যই একেবারে বড় সাইজের ডাব 30 থেকে 35 টাকার মধ্যে কিনতে পারবেন। কিন্তু এই ডাবটাই আপনারা খুচরা যখন ভ্যানওয়ালাদের কাছ থেকে কিনেন 150 থেকে শুরু করে 180 টাকার মধ্যে কিনতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ দামের একটা ডিফারেন্স এখানে। যে ডাবটা এখান থেকে 30 টাকা 35 টাকা দিয়ে কিনে নিচ্ছে, ঠিক এই ডাবটাই খুচরা 150 অথবা 180 টাকায় বিক্রি করছে। দর্শক, বুঝতেই পারছেন কি পরিমাণ দামের ডিফারেন্স। দর্শক, ঘুরে ঘুরে আপনাদেরকে এই পুরো হাটটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে ডাব আর ডাব। দর্শক, এখান থেকে যদি আপনারা ডাব কিনতে চান তাহলে অবশ্যই পাইকারি দরে ডাব কিনতে হবে। এখান থেকে আপনারা চাইলেই খুচরা হিসাবে ডাব কিনতে পারবেন না।
কারণ হচ্ছে এখানে খুচরা বিক্রি হয় না। তবে এখানে ডাব কিনতে চাইলে সর্বনিম্ন একটা হিসাব আছে যে চাইলে আপনি এখান থেকে 12টা ডাব কিনতে পারবেন অথবা 20টা ডাব কিনতে পারবেন। এই হিসাব করে আপনারা এখান থেকে পাইকারি দরে ডাব কিনতে পারবেন। আপনারা চাইলে একটা দুইটা ডাব এখান থেকে কিনতে পারবেন না, কারণ হচ্ছে এগুলা সব পাইকারি দোকান। সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাইকারি হিসাবে কিনতে হবে। দর্শক আপনারা যারা নিয়মিত ডাব খান এখান থেকে আপনারা চাইলে পাইকারি হিসাবে ডাব কিনে নিয়ে বাসায় রেখে খেতে পারবেন। দর্শক এখানে ডাব বিক্রি হয় হালি হিসাবে, এক হালি 100 টাকা, 120 টাকা, 130 টাকা, 140 টাকা, 150 টাকা, এইরকমভাবে এখানে ডাব বিক্রি হয়। অথবা আপনারা চাইলে এখান থেকে ডাব কিনে নিয়ে বাসার মধ্যে রেখে ডাব খেতে পারেন যারা নিয়মিত ডাব খান। দর্শক এই মুহূর্তে আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটের নাম হচ্ছে রাজধানী কারওয়ান বাজার। রাজধানী কারওয়ান বাজারের নাম শুনেননি বাংলাদেশের এমন মানুষ খুব কমই আছে, কারণ এই হাট বিশাল বড়। এই হাটের মধ্যে এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না। সেক্ষেত্রে বাংলাদেশের সবাই এই হাটের নাম জানে। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Prantik Chashi YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।